নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আচমকা কি এমন ঘটলো যার জন্য রাজীব কুমারকে আচমকা ডিরেক্টর জেনারেল অফ পুলিশে হিসেবে নিয়ে আসা হলো, সেই নিয়েই আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে এলাম। একজন মানুষ, একজন পুলিশ অফিসার, তিনি একজন আইপিএস অফিসার, তিনি ডিজির পোস্টে আসবেন যখন মনোজ মালব্য রিটায়ার করছেন, এতে নতুন কি আছে? আপনারা প্রশ্ন করতেই পারেন এটাতে চর্চার কি আছে। অবশ্যই চর্চার আছে, তার কারণ মানুষটির নাম রাজীব কুমার। সারদাকাণ্ডে নথি লোপাটের জন্য যার দিকে অভিযোগের আঙুল উঠেছিল, যার বিরুদ্ধে সিবিআই হলফনামা দিয়ে খোদ দিল্লিতে জানিয়েছিল যে Rajiv Kumar is the principal person, সিটের তদন্তকে ডাইভার্ট করে দিচ্ছেন অ্যাকিউজড পার্সনদের বাঁচানোর জন্য। সেই মানুষটা যখন ঠিক ইলেকশনের 4 মাস আগে বা 5 মাস আগে যখন এই রাজ্যের ডিজির পোস্টে আসেন এবং তাও is category একটা পোস্ট সামলাতে সামলাতে চলে আসেন। আপনারা জানেন রাজীব কুমারকে সেই সময় সিবিআই যখন তন্ন তন্ন করে তল্লাশি করে হোটেলগুলোতে খুঁজেছিল, যখন অন্তরালে চলে গিয়েছেন, তারপর দিল্লিতে সুপ্রিম কোর্টে গিয়ে একটা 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 রক্ষা কবচ নিয়ে তারপর এই কলকাতায় ফিরে এসে শেষ পর্যন্ত দায়িত্ব নেন IT ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি হিসেবে। মণিভাণ্ডারে বসে থাকতেন 4 বছর, সেখানে অন্তরালে থেকে কাজ করে, অবশ্য সেখান থেকে পুলিশটাও পরিচালনা করতেন এবং শেষ পর্যন্ত তাকে নিয়ে এসে একদম ফোরফ্রন্টে খেলানোর সিদ্ধান্তটা নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যাটার্ন অফ পলিটিক্স আপনারা যারা জানেন তারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ঠিক লোককে ঠিক জায়গায় ঠিক সময় ব্যবহার করার ব্যাপারে যথেষ্ট পারদর্শী, অত্যন্ত এফিশিয়েন্ট, দক্ষ অফিসার রাজীব কুমার, এ নিয়ে কোনো দ্বিমত নেই। তার এক্সপার্টাইজ নিয়ে সারা ভারতবর্ষে তার খ্যাতি আছে, এমনকি কেউ কেউ বলেন যে সেন্ট্রাল আইবিতে তার জায়গা হওয়ার স্কোপ ছিল। সেই মানুষটিকে আজকে পশ্চিমবঙ্গ ডিজি হিসেবে পেল, এটা তো আনন্দের কথা হওয়া উচিত। কিন্তু যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ভালো লোককে দিয়ে খারাপ কাজটা করাতে পারেন, খারাপ লোককে দিয়ে ভালো কাজ করাতে পারেন না, খারাপ লোককে দিয়ে আরও খারাপ কাজ করাতে পারেন। ফলত রাজীব কুমারকে তিনি যখন ডিজির পোস্টে বসালেন, স্বাভাবিকভাবেই সেটা নিয়ে প্রশ্ন উঠছে এবং আমরা সেই প্রশ্ন নিয়ে আজকে আপনাদের কাছে এসেছি। আমার ব্যক্তিগত অভিমত খুব পরিষ্কারভাবে বলি, তিনটে। রাজীব কুমারকে নিয়ে আসার পেছনে শুধুমাত্র রাজ্যের পুলিশি ব্যবস্থা সামলানো নয়, তিনটে পরিষ্কার লক্ষ্য আছে। প্রথম লক্ষ্য যেটা, এটা আমার কাছে মনে হয়েছে, বারবার আমি এর আগেও আপনাদের বলেছি, সেটা হচ্ছে এই যত তদন্ত প্রক্রিয়াগুলো চলছে, এই তদন্তের নথি লোপাটের চেষ্টা করা হবে। নথি আপনারা বলতেই পারেন সিবিআই ইডির কাছে তো নথি চলে গেছে, আর কি নথি? না, অবশ্যই তদন্ত প্রক্রিয়াটাকে ব্যাহত করার জন্য আরও অনেক সেগমেন্ট আছে যেখানে সিবিআই বা ইডি ঢুকে যেতে পারে, সেইগুলোকে ব্লক করা। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি দুর্নীতি, গরু, কয়লা, বালি, পাথর, মাটি, জল, পুরো দুর্নীতি, রেশনের খাবারের দুর্নীতি, কোন জায়গাটায় দুর্নীতি নেই বাংলার, এরকম একটা পরিস্থিতি। ফলত আকণ্ঠ নিমজ্জিত একটা সরকারের দুর্নীতি, সেই দুর্নীতি তদন্ত প্রক্রিয়াগুলোকে যদি আটকানো যায়, ব্যাহত করা যায়, সেটাও তো রাজীব কুমার পারবেন। তার কারণ সারদা কাণ্ডে নথি লোপাটের ক্ষেত্রে সিটের কী ভূমিকা ছিল বাংলার আপাদমস্তক জনগণ জানেন। ফলে সেই মানুষটাকে নিয়ে আসার পেছনে কিন্তু আমার মনে হয়েছে যে এটা একটা অন্যতম কারণ। দ্বিতীয় কারণ যেটা হচ্ছে, বিরোধী দলের রাজনৈতিক নেতাদের পেছনে আরও বেশি করে গোয়েন্দাগিরি করা, পেগাসাস সিস্টেম করা এবং বিরোধীদের নিকেশ করার ক্ষেত্রে রাজীব কুমারকে উনি কাজে লাগাবেন। দুই। তিন নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই ইলেকশন ম্যানেজমেন্টটা এঁকে দিয়ে করাবেন, অর্থাৎ 2024-এ লোকসভা নির্বাচনে আইপিএসদের কন্ট্রোল করার কাজটা রাজীব কুমারের থেকে ভালো কেউ পারবেন না। যদিও তিনি অন্তরাল থেকে করতেন, এবার ফ্রন্টে নিয়ে এসে করলেন। এখন প্রশ্নটা হচ্ছে, নির্বাচন ঘোষণা হলে বিরোধীরা কি চুপ করে বসে থাকবে? রাজীব কুমারের বিরুদ্ধে কি ইলেকশন কমিশনে কমপ্লেন করবে না? সেটা তো স্বতন্ত্র প্রশ্ন। এবং নির্বাচন কমিশন কি রাজীব কুমারের নেতৃত্বে, ডিরেক্টর জেনারেল হিসেবে নেতৃত্বে তাকে এই নির্বাচন পরিচালনার দায়িত্ব দেবেন? আজকে প্রশ্নটা করে রাখলাম, নির্বাচন ঘোষণা হলে তখন আমরা দেখব সেটা হয় কিনা, সেটা তো অন্য কথা। কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে তিনটে যে পয়েন্ট আপনাদের সামনে বললাম, এর মধ্যে তৃতীয় পয়েন্ট, নির্বাচন ব্যবস্থাটাকে পরিচালনা করার লক্ষ্য নিয়ে, কারণ এই 2024-এ লোকসভা নির্বাচনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবন মৃত্যুর লড়াই। তার কারণ এখানে যদি সিট কমে যায়, সিট যদি 20-22-এর কাছে নেমে যায়, মানে 30 যদি ক্রস না করতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে কিন্তু অনেক দুর্গতি অপেক্ষা করছে। এটা একজন সাধারণ রাজনৈতিক বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, যে কোনো সাধারণ মানুষও জানেন। ফলত সেইখানে না রাজীব কুমারকে দিয়ে এন্টায়ার সিস্টেমটা, কেন পুলিশ লেলিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন চলেন, রাজ্যে সারা রাজ্যে এত হাজার হাজার ক্রিমিনাল গুন্ডা বদমাইশ তৈরি করে রেখেছেন, তাদের প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশকে ব্যবহার করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই পুলিশকে ব্যবহার করার যখন ব্যবহার করেন, সেই পুলিশকে নিয়ন্ত্রণ করার জন্য রাজীব কুমারের মতো মানুষ যদি ফোরফ্রন্টে এসে খেলাটা খেলেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে অনেক সুবিধে। ঠিক এই পার্সপেক্টিভে আমরা গিয়েছিলাম একজন পলিটিক্যাল অ্যানালিস্ট সুদীপ্ত গুহ কি বললেন সন্ময় স্পিক্সে শুনুন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময় দা।
দেখুন, রাজীব কুমারকে ডিজি হিসেবে নিয়ে আসা প্রায় 4-5 বছরের বনবাসের পর, এর পেছনে তিনটে বেসিক কাজ করছে।
হুম হুম
এক হচ্ছে অপোজিশনকে মারো, মেরে একদম তক্তা বানিয়ে দাও, তাদের পেছনে গোয়েন্দাদের লাগিয়ে দাও, ডিজি যেহেতু সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং যেহেতু সাইবার ক্রাইম এক্সপার্ট, ফলে চারদিক থেকে ঘিরে ধরো, সমস্ত ফোন ট্যাপ করো, সবকিছু মাস্টার মাইন্ড উনি আড়াল থেকে করতেন, এখন সামনে এসে করবেন, ফোর ফ্রন্টে থেকে করবেন।
হুম হুম হুম
এক। দ্বিতীয় যেটা হচ্ছে মানে বিরোধীদের নিকেশ করো, অর্থাৎ অপোজিশন লিডারদের একদম মাটিতে মিশিয়ে দাও।
হুম
এবং তার সঙ্গে, সেটা অবশ্য প্রথম পয়েন্টের সঙ্গে সংযুক্ত, তার সঙ্গে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দাও যতগুলো এই তদন্ত প্রক্রিয়া চলছে।
মানে এটা আমি বলছি সাধারণ যারা রাজনৈতিক অ্যানালিস্ট তারা বলছেন। আর তৃতীয় যে পয়েন্টটা, সেটাও খুব ভাইটাল, সম্ভবত আপনিও সেটা বলবেন, সেটা হচ্ছে যে ইলেকশনটাকে অফিসারদের দিয়ে ম্যানেজ করা।
হুম
ঠিক আছে, এটা একটা খুব ভাইটাল জায়গা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এইখানে সিটের সংখ্যা কমলে তার কপালে অনেক দুঃখ আছে।
হুম হুম হুম
আপনি কোনটাকে বাঁচবেন, কি বলবেন একটু বলবেন?
আমার কাছে প্রথম পয়েন্ট নো ডাউট ইলেকশনটাকে ম্যানেজ করা। গতবারও দেখবেন 2016 এবং 21-এ ভোটের আগে উনি রাজ্য পুলিশের চিফ, এই রাজ্য প্রশাসনের চিফ সেক্রেটারি করে এনেছিলেন বাসুদেব বন্দ্যোপাধ্যায় এবং আলাপন বন্দ্যোপাধ্যায়কে, এবং এর মূল উদ্দেশ্য কিছু না, শুধুমাত্র রিগিংটাকে ম্যানেজ করা, এবং এরা এই রিগিংটাকে ম্যানেজ করে গেছে। এইবার মোটামুটি ওনার খুব ট্রাস্টেড লোক গোপালিকা, যাকে উনি চিফ মিনিস্টার চার্জ দিয়ে গেছিলেন, এবং এই রাজীব কুমারকে নিয়ে এলেন। এর কারণ অ্যাবসলিউটলি এটা, এবং ভোটের আগে এই ব্যাপারটা করা, এবং ভোটের পর গতবার যেরকম পিটিয়েছিল 21-এ ভোটের পর, সেরকম ভোটের পর পেটানো, এবং তার সঙ্গে এই তথ্যগুলো লোপাট করে দেওয়া। যে তদন্তগুলো চলছে দাদা, আমি বলছি সেগুলোর তথ্য যেগুলো ইডি সিবিআই কাজ করছে সেখানে তথ্য লোপাট করা সম্ভব না, কিন্তু এরা যেটা করছে, এমন একজন লোককে এনে এরা পুলিশের টপে বসাচ্ছে যাতে আগামী দিনে যখন চুরি চামারি করবে এরা, সেই চুরি চামারিটা কি করে, উনি 4 বছর IT department ঘুরে এলেন, তো উনি জানেন যে কি করে এই IT ব্যাপারটাকে বাইপাস করে কি করে বা বাইপাস করে এই চুরিটা করা যায়। তো এইরকম মানে বহুবিধ বিভিন্ন মানে একটা মাল্টিপারপাস ইয়ে নিয়ে ওনাকে নিয়ে আসা হয়েছে এখানটায়, এই রাজীব কুমারকে। এবং আরেকটা জিনিস দেখছি যে আজকে এদের মধ্যে ভীষণ কনফিডেন্স বেড়ে গেছে। রাজীব কুমার আসার পর মানে একদম সর্বোচ্চ নেতৃত্ব থেকে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে প্রচণ্ড রকম কনফিডেন্স বেড়ে গেছে। তার মানে আগামী দিনে ভোটে একটা যে গন্ডগোল এরা করতে চলেছে, এবং ভোটের আগে লোকজনকে ভয় দেখানো থেকে শুরু করে বিভিন্ন, এবং ভোটের পর তো পেটাবেই, মানে যেটা এরা 2016-র পরও পিটিয়েছে, আমাদের এখানকার মিডিয়া বলেনি, তখন সিপিএমকে পিটিয়েছিল, 2021-এর পর আমাদের লোকেদের পিটিয়েছে, আপনি জানেন হাজার হাজার লোক, আপনি তো নিজেও রেস্কিউ অপারেশনে ছিলেন, হাজার হাজার লোক মানে ঘর ছাড়া বাড়ি ছাড়া ছিল। এবং সেখান থেকে এই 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 এতগুলো উদ্দেশ্য ইয়ে করতে, মানে শুধু রাজীব কুমার দেখলে চলবে না, ওনার খুব ট্রাস্টেড লোক গোপালিকা, এই দুজনকে নিয়ে আসা হয়েছে, এবং এর উদ্দেশ্য একটাই যে এই ইলেকশনটাকে ম্যানেজ করা, এবং তার সঙ্গে এক্স্যাক্টলি আমি আপনাকে বলছি তথ্য ইয়ে করা, কিন্তু যেখানে ইডি আর সিবিআই আর ইডি অলরেডি কাজ করছে, সেখানেও তথ্য এদিক ওদিক করতে পারবে না, তথ্য ও জাগলারি করতে পারবে যেখানে আগামী দিনে হওয়ার চান্স আছে, আজকে যেখানে চুরি করছে, যেখানে আগামী দিনে নতুন ফ্রন্ট খুলবে সিবিআই ইডি তদন্ত সেখানে।
তো এই হলো আমার এই মানে রাজীব কুমারের ইয়ে নিয়ে আমার বক্তব্য আর কি, রাজীব কুমারের পোস্টিং নিয়ে আমার বক্তব্য।
অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, আপনি খুব সুন্দর মূল্যায়ন করলেন। এবার তিনটে ফ্যাক্টরি সমানভাবে প্রাসঙ্গিক: ইলেকশন ম্যানেজ করা, আর সমস্ত নথি লোপাট করা, তথ্য লোপাট করা, এবং তৃতীয়ত হচ্ছে অপোজিশন পার্টির লিডারদের একদম পেছনে গোয়েন্দাদের লাগিয়ে দেওয়া।
হ্যাঁ, লিডারদের বিরুদ্ধে কেস দেওয়া। উনি IT ডিপার্টমেন্টে 4 বছর উনি থেকে এসছেন। এবার লিডাররা কেউ কিছু করলে কিভাবে তাদের ট্র্যাক করা যায়, কিভাবে গুপ্তচর বৃত্তি করা যায়।
এই ফোন ট্যাপিং ট্যাপিং এই সমস্ত ব্যাপারে তার নামটা বারবার করে উঠত, কিন্তু একটু ভালো করে খেয়াল করে রাখবেন, অপোজিশনের পেছনে যে ফোন ট্যাপিং বা বিভিন্ন ধরনের পেগাসাস টেকনোলজি জাতীয় টেকনোলজি প্রয়োগ করা, এই মানুষটার মস্তিষ্ক কাজ করতো বলে বারবার আমরা অভিযোগ পেয়েছি, সত্য মিথ্যা জানি না। অনেক ধন্যবাদ সুদীপ্ত দা সঙ্গে থাকার জন্য।
না, তার সঙ্গে আরো একটা কথা বলি দাদা আপনাকে, শুধু ফোন ট্যাপিং না, তার সঙ্গে তাদের ব্যাংক ট্রানজাকশন ট্র্যাকিং থেকে শুরু করে এভরিথিং, প্রত্যেকটা IT ডিপার্টমেন্টে ঘুরে আসা মানে, কারণ পশ্চিমবঙ্গে তো IT company কিছু আসেনি গত 4-5 বছর।
হুম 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 হুম
IT ডিপার্টমেন্টের ট্রেনিংটা নিয়ে এসেছি যে কি করে এই IT information টেকনোলজিটা কাজে লাগিয়ে এই লোকগুলোর পিছনে লেগা যায় এবং এই লোকগুলোকে কি করে ফাঁসানো যায়, এই হলো আসল উদ্দেশ্য।
হুম ঠিক ঠিক। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সুদীপ্ত দা সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ, ধন্যবাদ।